পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন জুমার নামাজের আজান হয়, আজানের সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিনের খুশির জন্য, আল্লাহ তাআলার ইবাদতের জন্য যেই সকল বান্দাগুলো দৌড়াইয়া দৌড়াইয়া তাড়াতাড়ি করে দুনিয়ার সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে, কাজকর্ম ছেড়ে দিয়ে মহান আল্লাহ তাআলার খুশির জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত দৌড়াইয়া দৌড়াইয়া চলে যায়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই মসজিদের পাশে আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা খাতা কলম নিয়ে রেজিস্ট্রি করার জন্য দাঁড়িয়ে থাকেন। কোন ব্যক্তি আজানের পর সর্বপ্রথম মসজিদে এসে প্রবেশ করেছে, আর কোন ব্যক্তি তারপর এসেছে, কোন ব্যক্তি তারপর এসেছে, এইভাবে আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতারা একজন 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 করে রেজিস্ট্রি করতে থাকে, খাতায় এন্ট্রি করতে থাকে। যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে এসে উপস্থিত হয়, আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর ফেরেশতাগণ তার নামে সর্বপ্রথম ব্যক্তির নামে একটি উট কোরবানির সওয়াব লিখে দেয়। কি কোরবানি? উট। ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, আমরা যেদিন আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হব, একদিন এক সময় আল্লাহ তাআলা ওখানে আমলনামাকে হাতে দেবে, আমল নামাকে হাতে দেবে। পড়ো তোমার আমল নামা, তোমার জীবনের ডায়েরি, জীবনের ডায়েরি আছে নে? জীবনের ডায়েরিটা তোমার হাতে দেয়া হলো, তুমি একবার তেলাওয়াত করে শোনাও, পড়ে শোনাও, একবার পড়ে দেখো। আপনি আমি যখন জীবনের ডায়েরিটা পড়তে শুরু করব, কোথায় বদ আমল করেছি, কোথায় নেক আমল করেছি, কোথায় ভালো করেছি, কোথায় মন্দ করেছি, এই তামাম জিন্দেগির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তামাম জিন্দেগির একটা ডায়েরি লেখা হবে। এই ডায়েরিটা যখন পড়তে দেয়া হবে, তখন আপনি আর আমি পড়তে যাইয়া দেখব আমি বাংলাদেশের অমুক ইউনিয়নের অমুক থানার অমুকের ছেলে অমুক, কিন্তু আমার আমল নামায় উট কোরবানির সওয়াব দেখা যায়। বলবো, ওগো ফেরেশতার দল, নিশ্চয়ই তোমরা ভুল করে অন্য মানুষের ডায়েরি আমার হাতে দিয়ে দিয়েছো, এইটা আমার ডায়েরি নয়। কারণ বাংলাদেশে উট তো দূরের কথা, উট কোরবানি তো দূরের কথা, আমরা আমাদের জিন্দেগিতে কোনোদিন উটের চেহারাও দেখতে পাই নাই, বাংলাদেশের উটের নাম গন্ধও নাই। তাহলে তোমরা আমার আমল নামায় উট কোরবানির সওয়াব কেমন করে আসলো? তখন ফেরেশতারা বলবে, ও আল্লাহর গোলাম, তোমার হাতে যেই ডায়েরি দেওয়া হয়েছে, যেই আমলনামা দেওয়া হয়েছে, এই আমলনামা তোমার জন্যই দেওয়া হয়েছে, এটা তোমারই আমলনামা। বলবে, উট কোরবানির সওয়াব কোত্থেকে এসেছিল? বলবে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, প্রথম আজানের সাথে সাথে প্রথম জুমার নামাজ পড়ার জন্য যেই ব্যক্তি দুনিয়ার কাজকর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে মসজিদে প্রবেশ করবে, তার আমল নামায় উট কোরবানির সওয়াব লিখে দেওয়া হবে। তুমি পয়গম্বরের সেই হাদিসটা শুনে আমল করেছিলে, এই জন্য তোমার আমল নামায় উট কোরবানির সওয়াব আল্লাহ দান করেছে। তখন বুঝে আসবে, তখন বুঝে আসবে, আরে উট তো জিন্দেগিতে দেখি নাই, নাম শুনছি মাত্র, উট আছে। আমরা বাঙালিরা কয়জন উট দেখেছি? আমল নামায় উট কুরবানির সওয়াব, এত বড় ফজিলত, এত আমল। কি করলে? আজানের পর সবার আগে মসজিদে আসলে। আর আমরা চিন্তা করি ইমাম সাহেব খুতবা শেষ করলে মসজিদে যাব, একামত শুরু হয়ে গেলে মসজিদে যাইয়া দাঁড়াবো। অথচ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা সকলের আগে আসার জন্য ইঙ্গিত করেছেন, সবার আগে আসার জন্য ইঙ্গিত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যখন আযান হয় তখন তোমরা দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কাজকর্ম সব কিছু ছেড়ে দিয়ে আমি আল্লাহর জিকির, আমার আল্লাহর স্মরণের জন্য দৌড়াইয়া মসজিদে চলে যাও। এইভাবে দ্বিতীয় নম্বরে যে ব্যক্তি আসবে তার আমল নামায় গরু কোরবানির সওয়াব, তিন নম্বরে যিনি আসবেন তার আমল নামায় বকরি কোরবানির সওয়াব। এইভাবে একজন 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 করে আসতে থাকে, আর ফেরেশতারা তার নাম আমল নামায় লিখতে থাকে, তার সওয়াবের খাতায় লিখতে থাকেন। সওয়াবগুলো কোরবানির সওয়াব, কিসের সওয়াব? কোরবানির সওয়াব। এইভাবে লিখতে লিখতে যখন মসজিদের খতিব সাহেব খুতবা দিতে শুরু করে দেন, তখন সমস্ত ফেরেশতারা তাদের আমলনামা লেখা লিখি বন্ধ করে খাতা ক্লোজ করে তারাও খুতবা শোনার জন্য চুপ করে বসে যায়। বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস নাম্বার কইলাম, কয় নাম্বার হাদিস? 929 নাম্বার হাদিস, সহিহ আল বুখারী। আর এইভাবে আমি প্রায় সময় আপনাদেরকে হাদিস নাম্বার কইয়া ছোট ছোট ঘটনা, রসুলের ঘটনা অথবা ছোট ছোট হাদিসগুলা বলি। বলার পরে মুসল্লিরা বাড়িতে যাইয়া কয়, হুজুর তো অমুকের কাহিনী কয়, সমুকের কাহিনী কয়, কোরআন থেকে তাফসীর করতে পারে না। আমি এই ঘটনাটা যে বললাম, আপনি প্রমাণ করেন হাদিসে আছে নি?
দেখেন আসেনি?
দেখেন আছে, দেখেন আছে, না থাকলে আমি বানাইছি।
না থাকলে আমি বানাইছি। হ্যাঁ, কেউ এরকম চিন্তা ভাবনা করলে যদি কয় অমুকে এইটা এই ওয়াজ করছে, হুজুরে ওই ওয়াজ করে নাই, যার ভিতরে এই মন মাইন্ড সে ওয়াজ শুনতে আসে না, তার ভিতরে ওয়াজ আমল করার ইচ্ছা নাই।
চিন্তা ভাবনা করলে যদি কয় এই ওয়াজ করছে, হুজুরে ওই ওয়াজ করে নাই, এই মন সে ওয়াজ শুনতে আসে না, তার ভিতরে ওয়াজ আমল করার ইচ্ছা নাই।
যদি কোনো ব্যক্তি আমল করার ইচ্ছা থাকতো তাহলে এইটা করলো কেন ওইটা করলো না, এই প্রশ্ন তার মনের মধ্যে আসতো না।
যদি কোনো ব্যক্তি আমল করার ইচ্ছা থাকতো তাহলে এইটা করলো কেন, ওইটা করলো না, এই প্রশ্ন তার মনের মধ্যে আসতো না।
কি বলেন?
কি বলেন, কি বলেন, কি বলেন, কি বলেন?
হুজুরে এক এক সময়, আমি বললাম কয় সপ্তাহে এক বছর হয়?
এক এক সময় আমি বললাম কয় সপ্তাহে এক বছর হয়?
52 সপ্তাহে। কয় সপ্তাহে?
52 সপ্তাহে।
52টা সপ্তাহের বয়ানগুলো রেকর্ড করা আছে।
52টা সপ্তাহ বয়ানগুলো রেকর্ড করা আছে।
এক সপ্তাহের বয়ানের সাথে এক সপ্তাহটা মিলে কিনা দেখেন, 52টাই 52 রকমের ওয়াজ।
এক সপ্তাহ বয়ানের সাথে এক সপ্তাহ মিলে কিনা দেখেন, 52টাই রকমের ওয়াজ।
এগুলোর কিতাব আছে নেই?
কিতাব আছে,
খুতবা আছে, খুতবার মধ্যে সাবজেক্ট আছে, আমি সাবজেক্টটাও উল্লেখ করে দেই।
সাবজেক্ট আছে, সাবজেক্টটাও
আমি
আমি
তাফসির শোনাবো, তাফসির আমল করতে হবে, শুধু শুনলে হবে?
তাফসীর শোনাবো, তাফসীর করতে হবে।
কোরআন কি শুধু শুনতে কইছে না আমল করতে?
শুনলে হবে, কোরআন শুনতে কইছে না আমল করতে?
আমল করতে কইছে।
আমল করতে কইছে।
আজকে তাফসির করব, সূরা হুমাজা পাঠ করছি, হুমাজা তাফসির করব।
আজকে তাফসীর করব, সূরা হুমাযা পাঠ করছি, হুমাযা তাফসীর করব।
এরপরে এক সপ্তাহ সবাইকে আমি দৃষ্টিতে রাখবো, খেয়ালে রাখবো, এই হুমাজার আমল এক সপ্তাহ করছেননি, দেখি কত নাম্বারের মুসল্লি হইছেন।
এক সপ্তাহ সবাইকে আমি দৃষ্টিতে রাখবো, খেয়ালে রাখবো, এই হুমাজার আমল
আমি ইমাম সাহেব নাম্বার কত আর আপনি মুসল্লি নাম্বার কত? শুধু শুনবেন নাকি আমল করবেন? আমল। আমি এখানে জুমার ব্যাপারে কিছু কথা বললাম। এই জুমার নামাজের টপিক ছিল আজকের খুতবার যে ধারাবাহিক টপিকটা, মাসের যে শুরুতে যেই খুতবাটা, এই বিষয়ে এই পর্যন্ত ছিল। এই পর্যন্ত আরো কথা বলা যায় তো, যেহেতু আরেকটা টপিক নিচ্ছি আমি তাফসির করবো, আপনাদেরকে শোনাবো কিছু দেখি। এখন এই জন্য এখানে রাসূলের হাদিসটার উপর আমল করব। আল্লাহ বলেছে কাজকর্ম ব্যবসা বাণিজ্য কি করো, ছেড়ে দাও। কাজকর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। ছেড়ে দাও কখন? আজান হইলে। যাও কোথায়? মসজিদে। যাও কোথায়? মসজিদে। আল্লাহর জিকিরের দিকে যাও, আল্লাহর স্মরণের দিকে যাও। আমরা এখানে আসছি কি জন্য? আল্লাহর স্মরণের জন্য, তাই না? নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত আছে সবগুলোই কি আল্লাহর স্মরণ? আল্লাহর স্মরণ। তা আমরা আল্লাহর স্মরণের কাছে আসছি ইনশাআল্লাহ। আমরা এই আমলগুলো করব। সবার আগে এসে ওট কোরবানির সওয়াব আমল নামায় নেব, গরু কোরবানির সওয়াব নেব, বকরি কোরবানির সওয়াব নেব। টাকা পয়সা লাগবে না। একটা উট কিনতে কোটি টাকা লাগে, কয়েক লক্ষ টাকা লাগে, 50-60 লাখ 40 লাখ এরকম টাকা লাগার কথা। এত টাকা যখন নাই, একটা বকরি কিনা কোরবানি দিবেন এই তৌফিকও অনেকের নাই, কিন্তু আমল নামায় উট কোরবানির সওয়াব। একটু কষ্ট করে 10 মিনিট আগে আসলে, কি বলে, 10 মিনিট আগে আসলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সকলে খুতবা শেষ করলে নয়, খুতবা ইমাম সাহেব শেষ করলে না, সবার আগে যাওয়ার চেষ্টা করব, খুতবা শোনার চেষ্টা করব।